দর্শক, bangladesh এর সেনাবাহিনী, নৌবাহিনী, এমনকি বিমান বাহিনীর ভিতরে ভারতীয় রয়ের এজেন্ট রয়েছে, একে একে তথ্য বেরিয়ে আসছে। দর্শক, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে bangladesh এ বসেই সেনাবাহিনীর ভিতরে রানিং চাকরি করে তারপর আওয়ামিলিগ নেতাদের প্রশিক্ষণ দিচ্ছিল শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, গেরিলা কায়দায় যুদ্ধে নামানোর জন্য আওয়ামিলিগ নেতা কর্মীদের। দর্শক, সেই মেজর সাদেক কিন্তু আটক হয়েছেন তার স্ত্রী সহ, তার বিরুদ্ধে কিন্তু কঠিন ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপর দেখা গিয়েছে বিমান বাহিনীর ভিতরে ভারতীয় রয়ের এজেন্ট। এবার সেনাবাহিনীর শীর্ষ এক কর্মকর্তা ভারতের রয়ের এজেন্টের সাথে কাজ করে bangladesh এ একটি সামরিক কু করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে আওয়ামিলিগকে পুনরায় ক্ষমতা আনার জন্য গভীর ষড়যন্ত্র করছিল। তারপর তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, শুধু তাকে বরখাস্ত করা হয়েছে, তার বিরুদ্ধে কোনো শাস্তিজনক ব্যবস্থা নেওয়া হয়নি। ইতিমধ্যে জানা গিয়েছে তিনি ভারতে পালিয়ে গিয়েছেন, ভারতে বসে থেকে আরও গভীর ষড়যন্ত্র চালাচ্ছেন। সেজন্য শেখ হাসিনা বারবার হুমকি দিয়ে আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন bangladesh এর বর্তমান অবস্থা কিন্তু খুবই ভয়ানক। একের পর এক আন্দোলন করছে শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের আন্দোলনে ঢুকে পড়ে ছাত্রলীগ। এরকম দেখেছি আমরা সচিবালয়ে যেভাবে হামলা হয়েছিল, তারপর ছাত্রলীগ নেতা কর্মীরা গাড়ি ভাঙচুর করেছিল।